দেখতে পাইনি, সারা কিন্তু দেখতে পাইনি। এই রাতের বেলায় এসে আপনাদের এই কর্মসূচি, তিন দফার যে কর্মসূচি চালিয়ে যাচ্ছেন, তার কেন চালিয়ে যাচ্ছেন বা উদ্দেশ্যটা কি, এই তিন দফার মধ্যে কি কি আছে যদি আমাদের একটু বলতেন।
সেটা কখনোই ছিনিয়ে নেওয়া নয়। কোনো সুযোগ সুবিধা সরকার কোনো গোষ্ঠীকে দিলে সেটা কখনোই ফিরিয়ে নিতে পারে না, সেটা বাড়ানো যায়, কমানো যায় না। এটা তোমাদের ন্যায্য দাবি, তোমাদের 7 দফা, পরবর্তীতে 8 দফা দাবিতে তোমরা আন্দোলন চালিয়ে যাচ্ছ, নিয়মতান্ত্রিকভাবে সুন্দরভাবে অন্যায়ের প্রতিবাদ করে যাচ্ছ তোমরা। তোমাদের এই আন্দোলন সফল হবেই ইনশাআল্লাহ। তোমরা পড়ালেখা চালিয়ে যাও এবং পাশাপাশি অল্প সময়ের জন্য আন্দোলনও জারি রাখো, যাতে করে তারা জানে যে আমরা ঘুমিয়ে যাই নাই, আমরা জেগে আছি। আমাদের
যদি উপর মহল থেকে গতকাল থেকেই কিন্তু আপনারা আন্দোলন করছেন, উপর মহল থেকে এমন কোনো আশ্বাস পেয়েছেন যে আপনাদের আন্দোলন স্থগিত করার মতো এরকম কোনো আশ্বাস কি পেয়েছেন?
সকল শিক্ষার্থীরা কি প্রস্তুত আছে? আমরা কি প্রস্তুত? আমি আপনাদেরকে ডিরেকশন বলতেছি, মাঝখানে যে কাকচড়ুয়া রয়েছে সেটা আমাদের নারী শিক্ষার্থীরা দহন করে দিবে এবং দুই পাশে যে দুই কাকচড়ুয়া রয়েছে তারা আমরা সকল সাধারণ শিক্ষার্থী অর্থাৎ ছেলেরা
অবস্থান গ্রহণ করে। সেটাকে সে কোন একটা ছবিকে কুয়েটের যে মিমস ভাইরাল গ্রুপ যেটা আছে বা পেজ আছে সেখান থেকে যে কুরুচিপূর্ণ বক্তব্য করা হয়েছে তার ধিক্কার জানাই। যে ছাত্র সমাজ শিক্ষকদের সম্মান করতে পারে না, যে ছাত্র সমাজ নারীদের সম্মান করতে পারে না, তারা কিসের ছাত্র? তারা কিভাবে দেশের উন্নয়নে সহাবস্থান বজায় রাখবে সেটা আমরা বুঝতেই পারতেছি। তারা আমাদের প্রভাব, আমাদের উপরে যে প্রভাব বিস্তার করতে চায় সেটা আমরা আর করতে দিব না। আমরা তাদের যে অযৌক্তিক তিন দফা দাবি, সেই তিন দফা দাবি কে কোনোভাবে আমরা বাস্তবায়ন করতে দিব না। এবং সরকারকে বলতে চাই, তাদের সাথে এই তিন দফা দাবি নিয়ে কোনো বৈঠক হবে না। আগে তারা এই তিন দফা দাবি বর্জন করবে, তারপরে তাদের সাথে বৈঠক হবে। এই বলে আমার বক্তব্য শেষ করতে।
ধন্যবাদ শিহাব আহমেদ ভাইকে। এই মুহূর্তে আমি কথা বলার অনুরোধ জানাবো ইসলামী ছাত্র শিবির ঢাকা পলিটেকনিক শাখার নেতৃবৃন্দদের। এই মুহূর্তে আমি কথা বলার অনুরোধ জানাবো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট শাখার সভাপতি সাব্বির আহমেদ ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। গতকাল আমরা সাত রাস্তার মোড় অবরোধ অবস্থান কর্মসূচিতে আমরা দেখিয়ে দিয়েছি, আমরা ডিপ্লোমা প্রকৌশলী ইঞ্জিনিয়ার আমরা যারা আছি, আমাদের থেকে তাদের শিখতে হবে। কাদের শিখতে হবে? যারা এই ভিত্তিহীন তিন দফা নিয়ে যারা আন্দোলনে নেমেছে। কিভাবে আমাদের থেকে শিখতে হবে কিভাবে সুশৃঙ্খলভাবে আন্দোলন করতে হয়। আমাদের থেকে শিখতে হবে ভিত্তিহীন যে কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি করার পথ বর্জন করে কিভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আন্দোলন করে সুষ্ঠু পরিবেশে যৌক্তিক উপস্থাপনা করতে হয়। আমাদের থেকে শিখতে হবে কিভাবে রোবট বানাতে হয়, অটোরিকশা নয়। কাজেই শিখতে থাকুন। আপনাদেরকে শুধুমাত্র ডিপ্লোমা প্রকৌশলী ইঞ্জিনিয়ারদের কাছ থেকে আমরা শিখার আহ্বান জানিয়ে এই মুহূর্তে আমার বক্তব্য শেষ করলাম। আপনারা আমাদের থেকে শিখতে থাকুন।
এই মুহূর্তে আমাদের মাঝে একজন শিক্ষক উপস্থিত আছেন, আমাদের সিভিল ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান আশরাফুল স্যার। আশরাফুল স্যার সকলের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
আমাদের বাংলাদেশ, সারা বাংলাদেশ ব্যাপী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্টরা যেভাবে অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, এই জন্য আমি সারা বাংলাদেশের সকল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট সহ পেশাজীবী সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
ওই ইন্টারভিউ
ইঞ্জিনিয়ারদের যে অযৌক্তিক দাবি, যে দশম গ্রেড তারা নিয়ে নেবে, এটা কখনোই মেনে নেওয়া যায় না। এটা একটা অযৌক্তিক দাবি। তার কারণ 1978 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে ঘোষণা দিয়ে গেছেন।